আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো আম্মু হচ্ছে সকালে উঠে রুটি বানাচ্ছে আমাদের জন্য। তো পাশে হচ্ছে চা হচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে আম্মু একটা একটা করে রুটি বানিয়ে ভাজতেছে। আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম, তো আম্মুই সব কিছু করতেছে। তো এই তো আরও কিছু বাকি আছে রুটি বানানো, তারপর হচ্ছে আমরা একসাথে নাস্তা করতে বসবো। তো আম্মু এখানে পরোটা ভেজে রেখে দিয়েছে। আর সকাল সকাল যা ঠান্ডা পড়েছে গাজীপুরে, কিন্তু এখনও অনেক ঠান্ডা। আর এই যে আমাদের কোয়েলের বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে আস্তে আস্তে। তো কোয়েলের ডিম থেকে কিন্তু আমরা বাচ্চা ফুটিয়েছি। তারপর হচ্ছে ফ্রেশ হয়ে খেতে বসলাম। তো এখানে হচ্ছে আমি এক পিস মুরগির মাংস আর হচ্ছে ঝোল নিয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে চা। তো পরোটা দিয়ে ঝোল দিয়ে চা দিয়ে খাবো। তো আগের দিন আর কি মুরগির মাংস রান্না করা হয়েছে, শুক্রবারে আর কি রান্না করা মাংসের ঝোল দিয়ে খাচ্ছি। আম্মু এখানে রান্না করবে আজকে হচ্ছে ইলিশ মাছ, ছোট ইলিশ মাছ রান্না করবে। পাশে রসুন পেঁয়াজ কেটে রেখেছে। তারপর হচ্ছে এই যে ডাল বসিয়েছে আম্মু। তো আজকে হচ্ছে পাতলা ডাল আর ইলিশ মাছ ভুনা করবে, আর হচ্ছে পাতাকপি ভাজি। আর আগের দিনের মুরগির মাংস রান্না আছে, পোলাও আছে। তো আমরা আজকে অল্প কিছুই রান্না করবে। তো এদিক দিয়ে হচ্ছে আম্মু ডাল রান্না শেষ, এখন পেঁয়াজ মরিচ দিয়ে ফোড়ন দিবে। তো এদিক দিয়ে হচ্ছে আম্মু হাঁড়িতে তেল বসিয়ে দিয়েছে। তো আম্মু কিন্তু শুকনা মরিচ আর হচ্ছে রসুন পেঁয়াজ দিয়েই বেশিরভাগ সময় ডালটা ফোড়ন দেয়। আর আমি কিন্তু পাঁচফোড়ন দিয়ে খেতে খুব পছন্দ করি ডাল। তো আমার বাসায় আর কি বাবা, তারপর আমার দুই ভাই, ওরা পাঁচফোড়নটা তেমন একটা পছন্দ করে না, তাই ওদের জন্য দেওয়া হয় না। তো এদিক দিয়ে হচ্ছে আম্মু শুকনো মরিচটাকে ভালো করে ভেজে নিচ্ছে। আর এই শুকনো মরিচগুলো কিন্তু অনেক ঝাল, আর ডালে দিলে কিন্তু ভালো লাগে, শুকনো মরিচ দিলে আমার কাছে অনেক ভালো লাগে। শুকনো মরিচ ভাজার পর আম্মু পেঁয়াজ দিয়ে দিল, এখন রসুন কুচি দিয়ে দিল। তারপর এটাকে ভালো করে ভেজে, লাল লাল করে ভেজে তারপর ডাল দিয়ে দিবে।
তো ডাল দেওয়ার পর আম্মু ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। এখন হচ্ছে কিছুক্ষণ জাল দিয়ে তারপর নামিয়ে ফেলবে। তো পাশে হচ্ছে ইলিশ মাছ ভাজতে দিয়ে দিয়েছে আম্মু। তো ইলিশ মাছটা ভাজার পর তারপর হচ্ছে আম্মু রান্না বসিয়ে দিবে। তো পাশে চুলায় আম্মু ভাতও বসিয়ে দিয়েছে। তো এখন কিন্তু আম্মু ইলিশ মাছটা ভুনা করার জন্য এখানে পেঁয়াজের কালি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। আর ইলিশ মাছের সাথে কিন্তু ছোট ইলিশ মাছ, এর জন্য পেঁয়াজের কালি দিয়ে ভুনা করবে, তো খেতে ভালোই লাগবে। তো আম্মু তেল দিয়ে দিল। তো এখন এটাকে ভালো করে ভেজে নেবে। আর ইলিশ মাছের সাথে তো কোনো মশলা যাবে না, শুধু হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো দেবে আম্মু। আমাদের টমেটো খেতে খুবই ভালো লাগে। আর হচ্ছে হলুদ মরিচ, লবণ, এইগুলো দিয়েই আম্মু ইলিশ মাছটাকে রান্না করবে। পেঁয়াজের কলি আর হচ্ছে পেঁয়াজ কিন্তু ভালো মতোই ভাজা হচ্ছে। তারপর হচ্ছে আস্তে আস্তে বাকি জিনিসগুলো দিয়ে দিবে। তো এদিক দিয়ে হচ্ছে লবণ দিয়ে দিল। শুকনো মশলা দেওয়ার পর টমেটো কুচিগুলো দিয়ে দিল। তো টমেটো কুচির সাথে এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে পানি দিয়ে ভালো করে কষিয়ে এরপর হচ্ছে মাছগুলো দিয়ে দিবে। তো ভালো করে মশলাগুলোকে ভেজে নিল টমেটোর সাথে। এখন হচ্ছে পানি দিয়ে দিবে। তো পানি দেওয়ার পর টমেটোটা যখন নরম হয়ে আসবে, মশলাগুলো কষানো হয়ে যাবে পানির সাথে, তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিবে।
টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলো দেওয়ার পালা, তারপর হচ্ছে মাছগুলো বসিয়ে দেবে। খুব সুন্দর একটা কালার আসছে মাশাল্লাহ। তো আমরা মাছ ভুনাটা একটু আর কি মাছের ঝোলটা একটু রেখে দিব, অত শুকনা করব না, কারণ ইলিশ মাছের ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে ভাতের সাথে খেতে। তাই আম্মু কিন্তু আরও পরিমাণ একটু পানি দিয়ে দিবে মাছটা বসানোর পর। তো আম্মু এদিক দিয়ে মাছটা সাজিয়ে দিচ্ছে। তো আরও কিছু পানি দিয়ে দিল, দেওয়ার পর এখন হচ্ছে এটাকে ভালো করে রান্না করা হবে। নামানোর আগে হচ্ছে আম্মু ধনিয়া পাতা দিয়ে দিবে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছের ঝোল কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর ছোট ইলিশ মাছের গ্রানটা কিন্তু একটু বেশিই থাকে। তো রান্না কিন্তু প্রায় শেষের দিকে, কারণ ইলিশ মাছটাকে কিন্তু ভালো করে আম্মু ভেজে নিয়েছে যাতে কাটাটা কম লাগে। তো এখন আর কিছু রান্না করেই কিন্তু নামিয়ে ফেলবে। তো ধনিয়া পাতা দেওয়া হয়ে গেল, এখন হচ্ছে নামিয়ে ফেলবে, আর কিছুক্ষণ পর হচ্ছে নামাই নেবে। তো কালারটাও খুব সুন্দর আসছে। খুব সুন্দরভাবে কিন্তু রান্না হচ্ছে, আর ইলিশ মাছটা কিন্তু প্রায় নরম হয়ে গেছে। তো ভালোভাবেই কিন্তু রান্না করা হয়েছে ইলিশ মাছটাকে। আর ইলিশ মাছ কিন্তু অত বেশি রান্না করতে হয় না, কিন্তু আমরা একটু ঝোল খেতে পছন্দ করি, তাই এই ঝোল অনুযায়ী আম্মু রান্নাটা আর কি এখন শেষ করলো। আর এদিক দিয়ে হচ্ছে পাতাকপি ভাজি করবে আমাদের জন্য।
আমি আমরাও পারি করতে।
আম্মু কিন্তু সব কিছু সাজিয়ে নিচ্ছে টেবিলে। তো আমাদের নামাজ পড়া শেষ হলো, তো এখন আমরা খেতে বসবো। আর এখানে হচ্ছে ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজার তেল খেতে আমার অনেক ভালো লাগে। তো আম্মু সব কিছু টেবিলে এনে সাজিয়ে নিয়েছে, তো আমরা এখনই খেতে বসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না, যার যেটা অভ্যাস খাই আর কি।
লবণ হয় নাই।
আমি।